তিনটা আলামত বলা মাত্রই আলী রাতি আল্লাহ চিৎকার দিয়ে আল্লাহ আকবার বলে উঠলেন আওয়াজ দেয়া বলতেছেন মারে রে কেমনে তুই কইলি কেমনে তুমি কইস এই দাগগুলি এই চিহ্নগুলি আমি আলী সারার কেউ জানার কথা না আর কোনো বেশি আলামত কোয়ার প্রয়োজন নাই কেউ না কারণ বেগানা পুরুষ উমর এখানে পাশে আছে হজরত হুসাইন বলতেছে কেমনে তুমি জানো একটু কও আমার মার আলামতের লক্ষণ যেটা তুমি বলছো কেমনে তুমি জানো কেমনে তুমি জানো মেয়েটা তখন কয় আমি যখন রুম সম্রাটের অধীনে জেলখানায় বন্দি ছিলাম ছয় বছর বয়সে যখন আমার জেলখানায় বন্দি করা হলো সকালবেলা নির্যাতন বিকালবেলা নির্যাতন করা হতো ইসলাম গ্রহণ করার কারণে জেলখানায় বন্দি অবস্থায় যখন সকাল বিকাল নির্যাতন করা হতো আমি ছোট্ট একটা মেয়ে নির্যাতন সহ্য করতে পারতাম না গো চোখ থেকে দরদর করে পানি পড়ত তখন আমি কষ্টে নির্যাতনে যখন মাঝে মাঝে বেহুস হয়ে যেতাম ওই সময় আমি দেখতে পেয়েছি কোনো একদিন আমার এই জেলখানার ভিতরে রুমটা পরে মোরে নোড়ার নিত হয়ে গেল একজন সুন্দর একজন মহিলা আমার পাশে এসে বসলেন আমি মনে করেছি জান্নাতি কোনো হুর আমি বলেছি কে আপনি তখন তিনি বলতেছেন আমি খাতুনে জান্নাত ফাতেমা আমি এসেছি তোমাকে সান্ত্বনা দেওয়ার জন্য ওই জেলখানে আমি স্বপ্ন যুগে আপনার মা ফাতেমাকে দেখিয়েছি আর ওই দিন দেখতে যায় দেখতে পেলাম তার চোখের ব্রুটা ছিল মিলানো পাশের গালের মধ্যে একটা ছোট্ট তিল ছিল আলী অবাক হয়ে গেলেন হুসাইন বলতে সে প্রশ্নের জবাব সঠিক আমি যা উত্তর পেয়েছি চেয়ে আরো সুন্দর করে উত্তর আমি পেয়েছি এবার দ্বিতীয় উত্তর তুমি দাও দ্বিতীয় প্রশ্নের উত্তর দাও ছয় বৎসর বয়সে তুমি কেমন করে ইমান আনছ শোনাও বৎসরের যুবতী মেয়েটা তখন কয় ও নবীজির নাতি আলীর সন্তান হুসাইন আমি সাধারণ গড়ের কোনো মেয়ে না রম সম্রাট কিসরার। আমি নাতিন ওই নাতিন বয়সে আমার দাদা আমাকে এসে বলতেছে নাতিন রে চল আজকে একটা খেলা দেখাবো আমারে নিয়ে গেছে খেলা দেখাইতি দাদা তোরা রুমের বাদশা আমারে খেলা দেখাইতে নিয়ে গেল যে দেখি একজন মানুষকে চোখ বাইদা হাত পায়ে শিকল লাগায়া মাটেয়া না হলো সামনে আগুন দাও দাও করে জলে আমি বলতেছি দাদা তুমি আনছো আমাকে খেলা দেখানোর জন্য কিন্তু এখন তো দেখি একটা মানুষ চোখ বেন্দে হাত পায়ে শিকল লাগায় আনা হয়েছে এটা কেমন খেলা দাদায় তখন কয়ে বন্ডে এটা মানুষ না এটা মুসলমান খ্রিস্টান ইহুদিদের কাছে মুসলমান মানুষ হয় না মুসলমান মানুষ না মানুষ ওরা মুসলমান মানুষ না কয় এটা মানুষ না এটা মুসলমান একটু পরে ওরে আগুনে জ্বালায় হত্যা করবো আর তুই দেখবি এটাই খেলা আমি বলেছি দাদা আমি খেলা দেখতে এসেছি মানুষ হত্যা দেখতে আসি নাই দাদা গো এই মানুষটাকে বাঁচানো যায় নাকি এই মানুষটার প্রাণ ভিক্ষা দেওয়ার কোনো ব্যবস্থা নাই নাকি দাদা আমারে কইছিল হয় একটা সুরত আছে সে যদি কয় আমি ইসলাম ধর্ম ছেড়ে দিলাম তাহলেই শুধু তারে মুক্তি করা হবে মুক্ত করা হবে আমি দৌড় দিয়ে তখন পাশে গেলাম যা কানে কানে বলতেছি মুসলমান তুমি একবারের জন্য কও আমি ইসলাম ধর্ম ছেড়ে দিয়েছি তাহলে তোমাকে দাদা বাঁচাই দিবে আর আগুনে পড়তে হবে না তখন সে আমাকে জবাব দিয়েছিল বালিকায় কে তুমি চিনি না জানি না তোমার কাছে জীবনের দাম বেশি আর মুসলমানের কাছে ইমানের দাম বেশি অমুসলিমরা জীবনকে ভয় পায় জীবন দিতে চায় না আর মুসলমান ইমান দিতে চায় না জীবন দিতে রাজি হয়ে যায় আমি তখন ওই কাওয়াজটা আমার কানে বারবার বাঁচতেছিল দাদার কাছে ফিরে এসেছি চোখের সামনে ওই মুসলমানকে আগুনে জাপ দিতে দেখলাম আগুনে পুরাইতে দেখলাম ইমান দিল না জীবন দিল আমি ছোট্ট মেয়েটা তখন চোখটা এইভাবে হাত দিয়া আমার চোখটা ডাইকে রাখছি আমি ছোট মানুষ ভয় পাইছি আমি চোখ দিয়া দেখতে পারি নাই হাত দিয়ে আমার চোখটা এইভাবে ঘুরে রাখলাম ওই সময় যে আমি চোখটা ঘুরে রাখছি চোখ বন্ধ করে হাত দিয়ে করে রাখছিলাম তখনই আমি একটা আওয়াজ পেয়েছি আমার কানে ইলাহা ইসুর কালেমার আওয়াজটা আমি তখনই পেয়েছি ওই ছয় বছর বয়সে কালেমার নূর আমার অন্তরে ঢুকছে মিসলিক।

তু মালিকিল আরশি বজাই বরি আজ চৌ চির ই বরি আজ সুরতে রঙ্গি বরি আজ আইজনিয়া জি বরি আজ বিম উমিদি বরি আজ খুরদন ও খুফতন বরি আজ তোহমতে মরদন বরি আজ বিম উমি দি বরি আজ রঞ্জ বালাই ইমাম হুসাইন কয় তোমার দ্বিতীয় প্রশ্নের জবাবটা বড় সুন্দর এবার তৃতীয় প্রশ্ন হলো আমার সাথে বিয়ের পর তুমি আমার সাথেই যেখানে আমি যাই সেখানে তুমি থাকবা আব্বার বাণী প্রশ্নটা শুনতে সহজ কিন্তু এই প্রশ্ন করার পরে মেয়েটা কান্না শুরু করলো হজরত হুসাইন ইমা হজরত খলিফাদুল মুসলিম ওমর তখন বলে মারে আগে দুইটা প্রশ্ন তুমি কঠিন শোনার পর হালকা করে নিস সহজ উত্তর দিয়ে দিস আর এখনের প্রশ্নটা আমাদের কাছে বড় হালকা সহজ কিন্তু তুমি কান্না করো কুরানের আয়াত কইরা কি এমন চান একটু কন হাজু তোমার তখন বলতেছেন আলী আমি এসেছি একটা গটকালি করার জন্য কার তোমার ছেলে হুসাইন হুসাইনের জন্য একটা গটকালি করতে এসেছি মেয়েটা বড় পছন্দ আমার কাছে বড় ভালো মেয়েটা অনেক গুণী মেয়েটা অনেক গুণবতী আমি আমার ছেলে আবদুল্লাহর জন্য বিয়ে করাইতে চাইছিলাম আমি আমার ছেলে আব্দুল্লাহর জন্য মেয়েটাকে বউ করে আনতে চেয়েছিলাম কিন্তু মেয়েটা আমার ছেলে আব্দুল্লাহকে পছন্দ করে নাই পছন্দ করেছে তোমার ছেলে এ আজন্ম এসে চিরে আলী ফিরে দিও না অনেক গুণী অনেক গুণবতী তার গুণের প্রধান গুণ হলো ইমান গ্রহণ করেছে ছয় বৎসর বয়সে আর ইমানের পরীক্ষা দিয়েছে বারো বৎসর ইমান আনছে ছয় বৎসরে ইমানের পরীক্ষা দিয়েছে বারো বৎসর আল্লাহ রব্বুল আলামিন কয় আহ নাসু সুই উত্তর আকু না আহমায় উত্তারু আল্লাহ পাক রব্বুল আলামিন কয় কেউ যদি তোমরা কও আমি ইমানদার আমি মুমিন অথচ আমি ইমানের পরীক্ষা নেব না হতেই পারে না হতেই পারে না বলবা আমি মুমিন অবশ্যই তোমাকে ইমানের পরীক্ষা দেওয়া লাগবে এরে আলী ইমানের এনেছে ছয় বৎসর বয়সে পরীক্ষা দিয়েছে বারো বৎসর এমন অনেকজন যুবতী মেয়ের জন্য আমি তোমার ছেলে হুসাইনের বিয়ের ব্যাপারে গটকালি করতে এসেছি এই কথা শোনা মাত্রই হজরত আলীর তিনিও খুশি হয়ে গেলেন বলতেছে এমনই যদি হয় তাহলে তো আমারও বিশ্বাস আমার পুত্রবধূটা অনেক গুণী অনেক গুণী হবে তাহলে আমিও তো খুশি এটা তো খুশির বিষয় দনুজন একজন আরেকজনের সঙ্গে কুলাকুলি করেন আনন্দ বাগাবাগি করেন হুসাইন তখন দনুজনের আনন্দ দেখি ডাক্তিয়া বলেন বাবাজান মনে হয় আপনাদের আনন্দ দেখি বিয়ে আমার না মনে হচ্ছে যেন বিয়ে আপনাদের বিয়ে কর্ম আমি আনন্দ করেন আপনারা কেমনে কী জন্য হতো তোমার বলতেছেন হুসাইন আমি তোমার মুরব্বী তোমার আব্বা তোমার মুরুব্বী আমি পছন্দ করেছি মেয়েটা বড় ভালো এজন্য আমি প্রস্তাব নিয়ে এসেছি অনেক গুণ অনেক গুণ তার অনেক আদর্শ বলে শেষ করা যাবে না হুসাইন বলেন অবশ্যই আপনি আমার মুরব্বি কিন্তু বিয়ে করবো তো আমি আপনি যদি বলেন ভালো তাহলে তো এটাই ফাইনাল নয় আমার ভালো বলতে হবে কারণ আমি স্বপ্নে দেখেছি আমার নানা স্বপ্নে দেখেছি নানার খুঁজে আমি গেলাম যাই দেখি নানার ঘরটা লাগানো দরজা লাগানো আওয়াজ দিয়া বলতেছি নানা দরজা খুলেন নানাজান ভিতর থেকে বলতেছেন বাইরে এখন খোলা যাবে না আমি জান্নাতে আছি ঘটনা কি নানা দরজা খুলবেন না এখন জান্নাতে আমি দিয়ে তাকায় দেখি নানা আমার নানুর উরুতে মাথা দিয়া ঘুমাইতেছেন আমি আওয়াজ দিয়া বলতেছি না না উরুতে পান মাথা দিয়া ঘুমাইলে বুঝি জান্নাত হয় আল্লাহর নবী রহমতের নবী হুসাইনের কথায় জবাব দিয়ে বলতেছে ভাইরি তোমার নানুর মতো বউ যদি কেউ পায় তাহলে ভাঙ্গা গরটা তার জান্নাত হয়ে যায় আমি তখনই নিয়োগ করেছি বিয়ে যদি করি নানুর মতোই দেখে কোনো দিন করবো নানা যেমন বিয়ে করেছি এমন বিয়ে করব যে বউ আসলে পরে ভাঙ্গা গরটাও জান্নাত হয়ে যায় বলতেছে হুসাইন আমিও তোমার জন্য যে মেয়ের ঘটকালি করতে এসেছি সেও কিন্তু তোমার ঘরে আসলে সেই ঘরটাও জান্নাত হবে কারণ তার গুণের কোনো শেষ নাই অনেক ভালো হোসেন বলেন আমি সিদ্ধান্ত নিয়েছি তিনটা প্রশ্নের জবাব যেই মহিলা দিতে পারবে আমি তাকে বিয়ে করব কয়টা তিনটা প্রশ্নের জবাব যদি সে দিতে পারে তাহলে আমি তার বিয়ে করব হযত মাস আমার ওমর বলতেছেন হুসাইন কোন তিনটা প্রশ্ন একটু কওয়া যাবে হুসাইন বলেন এটা কেমন কথা প্রশ্ন যখন যারে করবো তার কাছে আউট হবে এর আগে তো প্রশ্ন আউট করা যায় না আপনার কাছে প্রশ্ন কেন বলব আমি তাকে প্রশ্ন সরাসরি করব হজত অমর আলী রাতি আল্লাহ হুতালহুকে জিজ্ঞেস করেন আলী তুমি কি হুসাইনের প্রশ্নের ব্যাপারে কিছু জানো হজত আলী বলেন খলিফাতুল মুসলিম আমি হুসাইনের প্রশ্নের ব্যাপারে কিছুই জানি না হজত নিরাশ হয়ে গেলেন হুসাইন কেমন প্রশ্ন করে কোন ধরনের প্রশ্ন করে অতএব বোঝা গেল আমার গোটকালি আর এখানে চলবে না হয মর নিরাশ হয়ে তিনি চলে গেলেন বলে গেলেন আলী হয় তো আর বিয়েটা হলো না হুসাইন কখন কেমন প্রশ্ন করবে বিয়ের তো কোনো গ্যারান্টি নেই প্রশ্নের জবাব একটা মেয়ে কেমনে দিবে তাও তো কোনো গ্যারান্টি নেই অতএব মনে হয় বিয়েটার হলন চলে গেলেন মেয়েটাকে যা বলতেছেন মাগু আমি তোমার মনের ইচ্ছা মোয়াফিক হুসাইনের কাছে আমি তোমার মনের ইচ্ছা মনের বাসনা আমি পেশ করেছি হুসাইন বিয়ে করবে কিন্তু শর্ত দিছে তিনটা এই তিন প্রশ্ন যে জবাব দিতে পারবে তারই হুসাইন বিয়ে করবে আমি হয়ে চলে এসেছি এখনো সুযোগ এখনো সময় আছে আমার জন্য তুমি রাজি হয়ে যাও আমি খুশি মনে তোমাকে আমার পুত্রবুধ বানাবো মেয়েটা বলতেছে কালি পাতুল মুসলিম আপনি তাহলে একবার বলেন হুসাইনের যে আপনার ছেলে আব্দুল্লাহ অনেক দামি অনেক সম্মানী অনেক মুত্তাকি অনেক পরহেজগার বলেন আপনি হজ তোমর কয় না এটা হতেই পারে না হুসাইন আমার ছেলে আব্দুল্লাহ যে অনেক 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 দামি অনেক সম্মানী অনেক মুত্তাকি যদি এমনই হয় তাহলে আমি হুসাইনকেই চাই আপনি যা বলেন যে কোনো তিনটা প্রশ্ন যদি হুসাইন আমাকে করে আমি প্রশ্নের জবাব দিতে রাজি আছি অর্ধ পৃথিবীর বাদশাহ মোর আবার অবাক বলেন মা এটা কেমন কথা কেমনে তুমি সাহস করেছ কোন ভরসে তুমি এমন কথা বলেছ যুবতী মেয়েটা তখন বলতেছে আমি নিন আমি যদিও প্রশ্নের উত্তর পারব কি পারবো না কোনো গ্যারান্টি নেই কিন্তু আমার আল্লাহ সব পারেন মানুষ যা পারে না আল্লাহ তা পারেন এর ভিতরে তো কোনো সন্দেহ নেই অতএব না না কোনো সন্দেহ নেই আমি প্রশ্নের জবাব দিব ইনশাল্লাহ আমি প্রশ্নের জবাব দিব আল্লাহ যদি চান আপনি যা বলেন হয মর তিনি আসলেন কাছে আইসা বলতেছেন আলী এক ধার্য করো তারে একটা হলো হুসাইন তিনটা প্রশ্ন করবে আর এই প্রশ্নের জবাবটা ওই মেয়ে সে দিয়ে দিবে কোন কি বুল কি কইসে কয় আল্লাহ যদি চায় তাহলে সে জবাব দেবে কোনো কাজ যে কোনো কাজ যে কোনো বিষয়ে মানুষ যখন আল্লাহর উপর পূর্ণ ভরসা করে তবল্লাব আল্লাহ বলে আমার উপর যে ভরসা করবে একশো একশো আমি আল্লাহ তার সাথে লেনদেন করবো একশো একশো এজন্য আল্লাহর উপর ভরসা যার যত বেশি আল্লাহ তার সাথে ব্যবহারও করবেন তত ভালো এটা আল্লাহর উপর পুরনো ভরসা নিয়ে বলতেছে ইনশাআল্লাহ আমি জবাব দেব বাইরে বন্ধুদের জন্য বলতেছিলাম প্রশ্নের জবাব দিবে আর প্রশ্ন করবে হুসাইন হুসাইন মাঝখানে মেয়েটাকে সামনে বসানো হয়েছে আঠারো বছরের যুবতী মেয়ে সামনে বসানো হয়েছে অপেন মায়ের যুব মাঝখানে একটা কাপড় দিয়ে পর্দা অপেন বসানো যায় না মেয়ে বিয়ের জন্য পছন্দ করবে শুধু ছেলে আর কেউ পছন্দ করার শনীয়তে অনুমতি নেই এমনকি বাবারও দেখার অনুমতি নাই বন্ধু বান্ধব নিয়া মেয়ে পছন্দ করার সরিয়তে কোনো বিধানই নাই আমাদের সমাজে বিধানটা আমাদের সমাজের উৎস হল ছেলে। কনে পছন্দ করবে বউ পছন্দ করতে যাবে যেদিন দেখতে যাবে এদিন বন্ধু বান্ধব নিয়ে যাবে ছেলের বাপেও কয় বেআ আমি আসতে পারলাম না ছেলে যাইতেছে আর ছেলে কয়েকজন বন্ধু নিয়ে যাইতেছে একটু ভালো করে দেখায় ভালো করে দেখাইতে যায় দেখা যায় সেলে যখন জিজ্ঞেস করে বন্ধুদেরকে কি কেমন দেখলি আসলে মেয়েটা খুব সুন্দর সর্বলাইনি সুন্দর তার চেয়ে তার বন্ধুর পছন্দ হয়ে গেছে বেশি বন্ধু তখন কেমনে মেয়েটাকে নিজের কব্জায় নিবে দুস্তরা কয় না রে এটা চলতো না সুবিধা না দেখতে ভালো না চেহারা মায়া নাই এই নাই সেই নাই কোনো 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 একটা সমস্যা দেখা পেস লাগায় দিল বন্ধু কয় না আমার বন্ধু যখন পছন্দ করলো না তাহলে এখানে আমারও পছন্দ হলো না চলে গেল চলে গেল খোঁজ নিয়ে দেখা যায় কিছুদিন পর এই মেয়েটাকে বন্ধু বিয়ে করে ঘরে উঠায় আনে কেন এমনটা হলো শরীয়ত না মানার কারণে আবার এমনও বহু অঘটন দেখা যায় যদি বন্ধুকে বউয়ের সামনে আনা হয় হান বন্ধুর সামনে যদি বউ আনা হয় বন্ধুকে যদি চাপান করানো হয় অনেক জায়গায় বন্ধুর সাথেও অঘটন ঘটে যায় এজন্যই শরীয়ত বলে বিয়ের দিন বন্ধু তো দূরের কোথায় যুবক নিজের বাবা কেউ পর্যন্ত বিয়ের দিন বিয়ে করার আগে কনে পছন্দ করার দিন দেখানো যায় না বিয়ের আগ পর্যন্ত কেউ দেখতে পারে না দেখতে পারে শুধু মেয়েরা কোনো পুরুষ দেখতে পারে না সামনে আনা হয় মেয়ে আঠারো বছরের যুবতী মেয়েটাকে সামনে বসানো হয় আর এই পাশে চাদরের এই পাশে হুসাইন ডানদিকে বাম বামদিকে আলী বসে আছেন প্রশ্ন হবে তিনটা জবাব দেবে মেয়েটা জবাব দিতে পারলে বিয়ে হবে জবাব দিতে না পারলে বিয়ে হবে না হযতম বসা আছেন যদিও এই পাশে আলী বসা আছেন যদিও হুসাইনের পাশে কিন্তু মূলত তারা দুজনই মেয়ের পক্ষে ঠিক না হজরত হুসাইন ডাক দিয়ে বলতেছি বোন রে যদিও তুমি পর্দার ওই পাশে একা আর আমি পর্দার এই পাশে আরো দুইজন লইয়া বসা মূলত আমি একা আর তোমার সাথে আরো দুইজন আছে বলে এটা কেমনে আপনার সাথে তো দুইজন আমি তো একা বসা হজরত হুসাইন বলতেছে যদিও আমার ডান পাশে খালিবাদুল মুসলিমিন হাজর তোমর আর পাশে আমার আব্বা আলী এরা দুইজনে একজন আমার লোক না এই দুইজন তোমার লোক এই দুজনেই ভিতরে ভিতরে চায় তুমি প্রশ্নের জবাবটা যেন সঠিকভাবে দিতে পারো কারণ ওমরল্য ঘটক উনি তো চাইবই ব্যাটা হয়ে যাক আমার আব্বা মনে মনে চায় এমন একটা মেয়ে যদি আমার বধু হয় তাহলে দুজন ভিতরে ভিতরে তোমার লোক প্রশ্ন যেন তুমি দিতে পারো অতএব ভয় পায়ও না তোমার ভয় কম ভয়টা আমার বেশি এক নম্বর প্রশ্ন হলো বলো আমার মাকে তুমি জানো প্রথম প্রশ্নটাই করেছেন বোন রে আমার মাকে তুমি জাননি পর্দার আড়াল থেকে আঠারো বছরের যুবতী ইমানের পরীক্ষায় যিনি বারবার পরীক্ষিত বার যিনি ইমানের পরীক্ষায় পাশ করলেন গোল্ডেন পে পাস করলেন জবাব দিতেছেন আমি আপনার মাকে শুধু জানি না আমি আপনার মাকে চিনিও বলা মাত্রই হজরত আলী রাতি আল্লাহ তালহুর চেহারা বিমর্ষ হজরত ওমর রাতি আল্লাহ তালহুর চেহারাও কালো হয়ে গেল ভয়ে পৈত আতঙ্কিত হয়ে গেল আর হজরত হুসাইন রাদি আল্লাহ কোতালা আনভু তিনি তো মুশকি হাসেন হযুতমা অর্দানি জিভ বা কামড় দিয়ে উঠলেন এটা কেমনে কহিল হযুত আলি রাদি আল্লাহ খুতালা তিনিও চিন্তিত আমার স্ত্রী ফাতেমা কি সে কেমনে চেনে এটা কিভাবে কহিল এটা তো হতেই পারে না এক নম্বর প্রশ্ন তো সম্পূর্ণ ভুল প্রশ্নের উত্তর তো অবশ্যই হয় নাই কারণ আমার স্ত্রী ফাতেমা জীবনে কোনোদিন কোনো দিন বেগানা পুরুষের সামনে যায় নাই এই ঘর থেকে ওই করে যায় নাই পুরুষ যেমন দেখে নাই মহিলারাও দেখে নাই আমার স্ত্রী ফাতেমাকে কম মানুষই দেখেছে এতটা পর্দা কইরা তিনি চলতেন অতএব না ফাতেমাকে দেখার তো প্রশ্নই হটে না আর সে তো জেলখানায় ছিল জন্মের পরে সে ওই মেয়েটার উপযুক্ত হওয়ার আগেই তো ফাতেমা দুনিয়া থেকে বিদায় ফাতেমার বিদায় হয়ে গেল তার বুঝ হওয়ার আগে আগে তাহলে ওই ফাতেমাকে সে জানে শুধু না চীনেটা কেমন করে হয় কোনোদিন তো দেখাই হওয়ার প্রশ্নই ওঠে না সবাই মনে মনে ভাবতেছে হুসাইন বলবে যাও তোমার সাথে বিয়ে হবে না কিন্তু তুমি হুসেন মাকে চিনো আমার মাকে কি তুমি কোনোদিন দেখেছ কেমনে তুমি দেখবা তোমার জন্মের আগে হয়তো আমার মা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন তুমি কেমনে আমার মাকে চিনো একটু কও হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে নিরাশ হয়ে গেলেন কি জবাব দিবে মেয়েটা কহো আমি আপনার মাকে চিনি চিনি কয় কেমনে দলিল কি কয় এক নাম্বার হলো আপনি চিনি যে প্রমাণ হলো আপনার আম্মা খাতুনে জান্নাত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা হার চুকের ব্রু মিলানো ছিল বাম গালের মধ্যে একটা ছোট্ট তিল ছিল তুতির নিচে একটা সাদা দাগ ছিল